NSDL versus Fino. Fino Aadhaar center দিচ্ছে, NSDL কি দেবে? NSDL যে ফ্যাসিলিটি দেয় সেই ফ্যাসিলিটি কি ফিনো দেবে? আজকের এই ভিডিওটা শুধুমাত্র এটার জন্যে, কারণ অনেকেই NSDL CSP নিতে চান, অনেকেই ফিনো নিতে চান, অনেকে দুটো কোনোটাই নিতে চান না। আজকের এই ভিডিওতে আপনাকে আমি বুঝিয়ে দেব যে আপনার কোন CSP নেওয়া উচিত, কোনটা আপনার জন্য বেস্ট, এবং তার সাথে সাথে সাইবার ক্যাফে ব্যবসা করতে গেলে আজকের ডেটে আপনার ঠিক কী করা উচিত বা কোন সিদ্ধান্ত নেওয়া উচিত। তাই 10 সেকেন্ড দাঁড়িয়ে যান ভিডিওটাকে স্কিপ করার আগে। যদি আপনি মনে করছেন যে আপনি সব কিছু বুঝে যাবেন এক ঝলকে, তাহলে আপনি এই ভিডিও স্কিপ করতেই পারেন। আর যদি আপনার মনে হয় যে নতুন কিছু শেখার আছে, তাহলে এই ভিডিওটাকে পুরোটাকে কন্টিনিউ করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন বাজিয়ে দিন, আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন বিজনেস রিলেটেড ইনফরমেশনের জন্য। চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই যেটা শুরু করব সেটা হচ্ছে NSDL দিয়ে। NSDL সবাই জানে তার ট্রাস্টেবিলিটি এবং ফ্লেক্সিবিলিটির জন্যে। NSDL আজকের ডেটে এমন একটা কোম্পানি যারা সরকারের সাথে সাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বিজনেস করে এবং গভর্নমেন্টের বিভিন্ন প্রজেক্টে NSDL একসাথে কাজ করে যায়। NSDL যে কোনো প্রোডাক্ট লঞ্চ করার আগে শুরুতেই যেটা ভেবে দেখে তার রেপুটেশন কোথায় যাবে। হ্যাঁ বন্ধুরা, রেপুটেশন প্রফিট নয়, তাই NSDL এর সাথে কাজ করতে গেলে আপনাকে তার রেপুটেশন যাতে বজায় রাখে সেটাও আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। NSDL pan হোক বা পেমেন্ট ব্যাংক, যে কোনো জায়গাতে NSDL সর্বদা চেষ্টা করে তার সেরাটাকে দেওয়ার। হ্যাঁ, সেজন্য হয়তো লেট হতে পারে, ডিলে হতে পারে, বাট NSDL এটাই সর্বদা চেষ্টা করে। NSDL CSP fixed rate থাকে। আপনি হয়তো জানেন না, NSDL CSP এবং ডিস্ট্রিবিউটার নেওয়ার ক্ষেত্রে একদম ফিক্সড প্রাইস থাকে। আপনি না তো 1 টাকা কম দিতে পারবেন, না তো 1 টাকা বেশি দিতে পারবেন। শুধু তাই নয়, যে সমস্ত CSP এবং ডিস্ট্রিবিউটাররা রয়েছে তারা চাইলেও এক্সট্রা কিন্তু নিতে পারবেন না NSDL এর ক্ষেত্রে। এবং রিসেন্টলি NSDL নতুন যে ফ্যাসিলিটিস লঞ্চ করেছে, যেখানে আমি যদি এখানে CSP নিই তাহলে আমার উল্টো পাশের দোকানদার বা আমার ডান পাশে বাম পাশের দোকানদার আগামী দিনে NSDL CSP আর পাবে না। তো এই পদ্ধতি NSDL কিন্তু নিয়ে এসেছে নতুনভাবে। এবং শুধু তাই নয়, প্যানের ক্ষেত্রেও এই একই জিনিস মেনটেন করে NSDL। যদিও এই মুহূর্তে NSDL এর প্যান পরিষেবা প্রায় স্টপ আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অর্ডারে। এটা শুধু NSDL নয়, ইউটিএরও স্টপ আছে দীর্ঘদিন যাবৎ। NSDL CSP আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে চালাতে পারবেন। NSDL CSP থাকলে মান্থলি কোনো চার্জেস লাগে না, SMS charges কাটে 118 টাকায়। অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটির সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট সব কিছু দিতে পারবেন, মানে ইউপিআই ফ্যাসিলিটি থেকে শুরু করে সব কিছু। ওয়েব ভার্সান এবং অ্যাপ ভার্সান দুটোতেই আপনি কাজ করতে পারবেন এবং কাস্টমারকে আপনি এটিএম কার্ডও অর্ডার করে দিতে পারবেন এবং কাস্টমার তার এটিএম কার্ড দিয়ে যে কোনো জায়গা থেকে কিন্তু উইথড্রল অবশ্যই করতে পারবে। এবং আজকের ডেটে NSDL CSP one of the best CSPর মধ্যে একটা, তো চাইলে আপনি NSDL CSP কিন্তু নিতে পারেন। এছাড়া এরপরে আসি যে নতুন কিছু প্রজেক্ট অলরেডি আসছে, আর অলরেডি NSDL CSP থাকলে কিন্তু আপনি পাসবুক পাবেন, আধার সিডিং চলবে এবং সব ক্ষেত্রে NSDL এর অ্যাকাউন্ট কিন্তু অ্যাকসেপ্টেবল রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার আসি ফিনোর দিকে। ফিনো কিন্তু NSDL এর মতোই মিনিস্ট্রি অফ ফিনান্সের কিন্তু নথিভুক্তকরণ রয়েছে বা আন্ডারটেকিং সংস্থা বলতে পারেন ফিনো এবং NSDL দুটোই। এই মুহূর্তে ফিনো অনেকটা এগিয়ে রয়েছে, তার কারণ ফিনো হতে চলেছে স্মল ফাইন্যান্স ব্যাংক এবং তার সাথে সাথে আধার সেন্টার দিচ্ছে অল ওভার বেঙ্গল জুড়ে, এবং যার ক্ষেত্রে ফিনো অনেকটা মার্কেটিং স্ট্র্যাটেজির দিকে অনেকটা এগিয়ে রয়েছে। তবে fino id দেওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে রয়েছে, 600 টাকা থেকে আইডি পাওয়া যায় এবং তার সাথে সাথে ফিনোর ক্ষেত্রে আপনি শুধু আইডি বা 1 লাখের মডেল বা আইডির ভেরিয়েশনের ক্ষেত্রে অনেক রকম প্যাটার্ন রয়েছে। ফিনোর ক্ষেত্রে অ্যাকাউন্ট ওপেনিং চার্জেস মিনিমাম 500 টাকা এবং এটিএম কার্ড এবং পাসবুক কিট সমেতই ফিনো অ্যাকাউন্ট ওপেন করে। তবে ফিনো সবচেয়ে যে জায়গায় NSDLকে বাজিমাত করে দেয় বা পেছনে ফেলে দেয় সেটা হচ্ছে মাইনর অ্যাকাউন্ট ওপেনিং। হ্যাঁ বন্ধুরা, মাইনর অ্যাকাউন্ট ওপেনিং আপনি ফিনো থেকে দিতে পারবেন, যেটা NSDL এখনও পর্যন্ত তার গ্রাহকদেরকে দিয়ে উঠতে পারেনি। তবে এই মুহূর্তে NSDL এ রিচার্জ থেকে শুরু করে আরও একগুচ্ছ ফ্যাসিলিটিস অ্যাড অন হয়ে গেছে এবং অলরেডি ফিনোতেও অলরেডি সব ধরনের ফ্যাসিলিটি, মানে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স থেকে শুরু করে CMS, সব ধরনের ফ্যাসিলিটিস ফিনোর পোর্টালে অ্যাভেলেবল। অনেকেই ফিনো নর্মাল আইডি নিতে চান, অনেকেই fino 1 lakh নিতে চান। ডিফারেন্স কোথায় বন্ধুরা? ডিফারেন্স সেরকম কিছু নেই, কিন্তু fino 1 লাখে আপনাকে ফিনো তার ব্র্যান্ডিং দেবে এবং ফিনোর ফেস ভ্যালু আপনি ইউজ করছেন, অর্থাৎ ফিনো তার সমস্ত কিছু সেট আপ, ল্যাপটপ থেকে শুরু করে পাসবুক প্রিন্টিং থেকে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থেকে শুরু করে রেজিস্টার বুক থেকে শুরু করে সব কিছু আপনাকে দিয়ে দেবে এবং সাজিয়ে দেবে আপনার গ্রাহক সেবা কেন্দ্র, এবং যেটা আপনার ব্র্যান্ড ভ্যালু, ফেস ভ্যালু এবং বিজনেস ভ্যালুকে গ্রো করতে সাহায্য করে। তাই অনেকেই 1 লাখ নেন এবং তার সাথে রয়েছে এক্সট্রা কমিশন, ইনসেন্টিভ এবং বোনাস বলতে পারেন, বা অনেকে যেটা স্যালারি হিসেবে ধরেন, but it's not a salary, it's a properly incentive. আর সাথে অবশ্যই আরও বেশ কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস 1 লাখ মডেলে থাকে। তাহলে আপনি কি যে ছোট্ট আইডি, একদম ছোট 2000 টাকার আইডি বা 2500 টাকার আইডি নিয়ে আপনি কি ফিনোতে কাজ করতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, এই ধরনের ফ্যাসিলিটিসও পাবেন, তবে কমিশন পাবেন কম এবং ফ্যাসিলিটিসও পাবেন কম। ফিনোতেও কিন্তু কোনো মান্থলি রেন্টাল কাটে না, SMS charge অবশ্যই কাটে সব ক্ষেত্রে, কারণ SMS আসাটা বাধ্যতামূলক এবং তার চার্জও দিতে হবে, এটাও বাধ্যতামূলক। তাই দুটো ক্ষেত্রেই কিন্তু SMS charge অবশ্যই রয়েছে। ডিবিটি লিঙ্কের ফ্যাসিলিটিস রয়েছে সমস্ত শিক্ষাক্ষেত্রে বা সরকারি ক্ষেত্রে ফিনোর পাসবুক কিন্তু অ্যাকসেপ্টেড বন্ধুরা। তো চাইলে আপনি ফিনো নিতে পারেন। একদম শেষে এসে এবার আরেকটা কোশ্চিন, আজকে ডেটে cyber cafe business আপনি চালাবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাকে একটা প্যাকেজ দিতে চাই, যে প্যাকেজের মধ্যে এনএসটিএল, ফিনো এবং cyber cafe related all ID এই প্যাকেজের মধ্যে থাকবে, অথবা ফিনোর সাথে একটা প্যাকেজ অথবা এনএসটিএল এর সাথে একটা আলাদা প্যাকেজ থাকবে, যে প্যাকেজ নিলে আপনার সাইবার ক্যাফেটা একদম সম্পূর্ণ সর্বাঙ্গ সুন্দর হয়ে যাবে এবং চাইলে আপনি নিজের বিজনেসকে একদম তরতরিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন বাড়িতে বসে বা আপনার নিজের শপে বসে। এনএসটিএল বা fino id নিতে গেলে আপনার শপ থাকলে ভালো, যদি নাও থাকে আপনি বাড়িতে বসে যদি নিজের মতো বিজনেস করছেন তাহলেও আপনি এদের আইডি অবশ্যই নিয়ে বিজনেস করতে পারেন। তো চাইলে আপনি এনএসটিএল ডিস্ট্রিবিউটার, ফিনো ডিস্ট্রিবিউটার অথবা যে কোনো ধরনের প্যাকেজ নেওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমাদের টিমের নাম্বার, স্ক্রিনে আমাদের নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া রয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না, আর একটুখানি বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হবে পরের দিন এরকমই কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।